একশো টাকা লাগবে খালি, সব দেখিয়ে দেবো।
সব জিনিস ভিডিও করতে।
উপরে মিউজিয়াম বাদ, আগে থেকে বলে দিলাম, ওটা মিউজিয়ামের কোনো কিছু ছবি তুলতে দেয় না।
হ্যাঁ হ্যাঁ, মিউজিয়ামে তো ওই মিউজিয়ামটাই তো দরকার ছবি তোলার জন্য, কিছু নেই।
মিউজিয়ামে কি আছে? ইতিহাস তো নিচেই তো সব।
খালি দোতলায় মিউজিয়াম নতুন জিনিস,
মিউজিয়াম নতুন ঝাড় এ করেছে, এগুলো
ও
এখন করেছে মিউজিয়ামটা এখনকার জিনিস।
নতুন জিনিস, আর এগুলো তো নিচে পুরনো জিনিস। ঐতিহাসিক দেবী সিং এর যেসব কাহিনী তিনি এ করবে।
যার একশো টাকা দিবে।
না না যাবো না, আইসক্রিম খাবো। So hello viewers, ফিরে এলাম নিউ অ্যানাদার টপিক ভিডিওতে। আর ব্যাকগ্রাউন্ড দেখে আপনারা বুঝতেই পেরেছেন আমি চলে এসেছি মুর্শিদাবাদে। এই হচ্ছে নসিপুর রাজবাড়ী মুর্শিদাবাদে। তো আপনাদেরকে পুরো দেখাবো ভিডিওতে কোথায় কি রয়েছে প্রত্যেকটা খুঁটিনাটি। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যেন নতুন নতুন ভিডিও তোমাদের ফোনে পৌঁছে যায়। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। নসিপুর রাজবাড়ির ভিতরে ঢুকে প্রবেশ করার পিছনে রয়েছে একটা মন্দির, আর এই মন্দিরে দেবী সিংহরানী প্রতিদিন সকালে পুজো করতেন। ঐতিহাসিক নসিপুর রাজবাড়ী প্রতিষ্ঠা রাজদেবী সিংহ, স্থাপিত উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ। মুঘল যুগের পৃথিবীর বিখ্যাত ভাস্কর্য পাথরের জাল বা জাফরি বাড়ির তৈলচিত্র রাজ প্যালেসের মডেল। বহু পুরাতন অষ্টধাতু ও কোষ্ঠী পাথর ও শ্বেত পাথরের মূর্তি, সূত্রধারা, পেস্টিং, জাল, চূড়া মন্দির ও অন্যান্য জিনিসপত্র। প্রবেশ মূল্য মাত্র কুড়ি। ফাইনালি ভিউয়ার্স, আমরা চলে এসেছি নসিপুর রাজবাড়িতে। আর নসিপুর রাজবাড়িতে কী কী আছে আপনাদেরকে ভিডিওতে দেখাবো, দেখা যাক কী কী রয়েছে। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট ঘর এটা। আর প্রত্যেকটা পার হেড কুড়ি টাকা করে। তো কী কী আছে আগে জিজ্ঞাসা করে নেবো, তারপরে ঢুকবো। তার আগে করা যাবে না ভিতরে ঢুকে, তার মধ্যে আমাদের ঢোকার কোনো দরকারই নেই। আপনারা বাইরে থেকে যদি দেখার চেষ্টা করেন ভিডিও করা তো করে নিতে পারেন। আর আপনাদের যদি মনে ধরে ধরে তো ভিডিও আমরা দেখবো না, মানে ছবি তুলবো না কিছু, তাহলে আপনারা মানে টিকিট কেটে ঘুরতে পারেন। তো আমাদের দেখানো মানে যে আমরা ভিডিও করি, দেখানোর চেষ্টা করি সব জিনিস। তো আমি ভিতরে ঢুকবো না, বাইরে থেকে যেগুলো আছে সেগুলোই দেখাবো তোমাদের। এটা হচ্ছে মেন গেট, এই গেট দিয়ে প্রবেশ করতে হবে। এখানে অনেক কটা মানে ব্যালকনি রয়েছে ভিতরে ভিতরে। আর এটা হচ্ছে যাইনি, এখন ঢুকিনি। আর এটা হচ্ছে বাহির পথ, এটা হচ্ছে বাহির পথ। তবে পুরো রাজবাড়িটা খুব সুন্দর, অসাম রাজবাড়ি, নসিপুর রাজবাড়ি বলে কথা। তবে খুব ইন্টারেস্টিং লাগলো না, যেহেতু যদি ভিডিও করতে দিত আমাদেরকে তাহলে ভালো লাগতো। মানে ইউটিউবে ভিডিও ছাড়া মানে হচ্ছে সব জিনিস তোমাদেরকে দেখানো। আর যদি কুড়ি টাকার টিকিট কেটে আমাদের ঢুকতেই হয় তাহলে ভিতরে তো আমাদেরকে ভিডিও করতে দেবে না, তাহলে আমার ঢোকার কোনো প্রয়োজনই নাই। তো বাইরে বাইরে দেখে নাও কেমন সুন্দর রাজবাড়িটা। হ্যাঁ গাইস, তোমার চ্যানেল যদি মানে নতুন দেখছো ভিডিও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে? তো আমাদেরকে বলা হচ্ছে যে ওই গেট যেটা আছে মেন গেট, ওখান থেকে টিকিট কাটতে হবে। আমি টিকিট তো ভিতরে ঢুকবো না, তাই আমি ভিডিও করবো না ভিতরে। তাই আমি যা করেছি বাইরে বাইরে ভিডিও করেছি, আর আমাকে সিস্টেম শেখাচ্ছে। আমি তো ভিতরে ভিডিও কোনো কিছুই করবো না, বাইরে করছি।
যেটা বলা হয়
হ্যাঁ, যেটা সিস্টেম সেটা বলছে, ঠিক আছে। তো আমাদের যেহেতু মানে ভিডিও ভিতরে করা যাবে না, তার জন্য আর ভিতরে কিছু নিলাম না, বাইরে থেকে
না, ভেতরে করা যাবে, করা যাবে। টিকিট কাটেন, পয়সা গাইডকে নেবেন, ভিডিও করার পয়সা লাগবে, তবে নিশ্চয়ই ভিডিও করা একশো টাকা লাগবে খালি।
সব জিনিস ভিডিও করতে।
সব দেখিয়ে দেবো। উপরে মিউজিয়াম বাদ, আগে থেকে বলে দিলাম, ওটা মিউজিয়ামের কোনো ছবি তুলতে দেয় না।
হ্যাঁ হ্যাঁ, মিউজিয়ামে তো ওই মিউজিয়ামটাই তো দরকার ছবি তোলার জন্য, কিছু
মিউজিয়ামে কি আছে?
আরে ভিতরে সব
নেই।
ইতিহাস তো নিচেই তো সব।
খালি দোতলায় মিউজিয়াম নতুন জিনিস, ঐতিহাসিক জিনিস ওটা এখন খুলেছে মিউজিয়ামটা,
মিউজিয়াম নতুন ঝাড় এ করেছে, এগুলো
তো ভিউয়ার্স, এদের কথাবার্তা শুনে
এখনকার জিনিস।
নতুন জিনিস। আর এগুলো তো নিচে পুরনো জিনিস, ঐতিহাসিক দেবী সিং এর যেসব কাহিনী তিনি।
মনে হচ্ছে যে যত মানে দর্শনার্থী যারা আসছে বাইরে থেকে এই nashipur rajbari ভ্রমণ করতে, তাদেরকে লুটতে বসেছে এরা।
না যাবো না।
আইসক্রিম খাবো। তো ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। ফিরছি আবার নেক্সট ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা।